আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছে ঢাকা নদী বন্দরে আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। সদরঘাটের ড্রেজিংয়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। ঘাটে চাঁদপুর এবং ইলিশার যে পন্টুন রয়েছে সেখানে অবশ্য বিশেষ করে চাঁদপুরের পন্টুনে নিচে একদম ঘাটের যে পন্টুন, সেই পন্টুন সহ মাটি চরের মতো হয়ে গিয়েছে। তো সেগুলো ড্রেজিংয়ের কাজ চলছে। তো যারা চাঁদপুর যাবেন তারা অবশ্য ওই আগের পন্টুনে না গিয়ে এই কাজ শেষ হলে তারপর আবারও পুনরায় এই পন্টুন পাবেন আপনারা। তো যখন আপাতত 18 নম্বর পন্টুন থেকে চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যাচ্ছে। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। স্বর্ণদ্বীপ 8 যাবে চাঁদপুর ঈদগাহ, চাঁদপুর হাটের উদ্দেশ্যে সকাল 10টা 25 মিনিটে ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে। সকাল 11টায় ইমাম হাসান 5, সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 2, অথবা এই নৌযানটি যেতে পারে 11টা 45 মিনিটে। এখনও সিকিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। তাদের আরেকটি নৌযান যখন পন্টনে আসবে তখন বলা যাবে যে আরেকটি যাবে নাকি একটি যাবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 মিনিটে। দুপুর 2টায় সুরভি 8-এর ব্যানারে আল ওয়ালিদ 9 যাবে ঠিক দুপুর 2টায়। নৌযানটি রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি ইলিশা থেকে রাত 10টায় ছেড়ে আসবে ফারহান 9। এবং বিকেলের শিডিউলের সম্পদ অথবা কর্ণফুলী 3 যে কোনো একটি নৌযান থাকবে বিকেল 4টায়। এবং পাশাপাশি আজকে সকালের প্রথম ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ছেড়েছে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10। সকাল 8টায় দোয়েল পাখি 8 যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে ইলিশা থেকে। পাশাপাশি সকাল 8:30টায় গ্রিন লাইন নৌযানটি পুনরায় ছেড়ে আসবে দুপুর 2:30টায়। পাশাপাশি সকাল 9টায় কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে ঠিক বেলা 3টায়। সকাল 9:30টায় পূবালী 27 শিডিউল ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। এবং চাঁদপুরের শিডিউলটা আপনারা প্রতি 1 ঘন্টা পরে পরে সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় দিক থেকেই পাবেন। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান। পাশাপাশি 16 মৃধারের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং আজকে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। তো এই যে শিডিউলগুলো বললাম, এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিয়ে আগানো যাক। 10 মিনিট আচল কাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পূবালী 6 সন্ধ্যা 6টায়। জাহিদ চারের ব্যানারে ধুলিয়া দেউলা দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি সাত্তার খান 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি এমভি কর্ণফুলী 9 রয়েছে ভোলাখিয়া ঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে। সন্ধ্যা 7টা 30 মিনিটে প্রিন্স অফ রাসেল 5 যাবে গাজী সালাউদ্দিনের ব্যানারে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া পাঙ্গাসিয়া গাছেরখাল বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে রেডসান 5। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল 5 সন্ধ্যা 6টা 20 মিনিটে। অবশ্য এখন বর্তমানে যাত্রী সংকট, ঈদ পরবর্তী সময় ঈদ ভাঙা বাজার যেটা আমরা বুঝি, তো সেই সময়টাতে অবশ্য যাত্রী কিছুটা সংকট তো দেখা যায়। নিয়মিত শিডিউলের যেমন হাতিয়া রুটে দুটি, লালমোহন রুটে দুটি, এগুলো একটি নৌযান চলছে আপাতত যাত্রী সংকটের কারণে। আবারও যখন স্বাভাবিক রূপে ফিরবে তখন কিন্তু দুটি করে নৌযানে চলাচল করবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি তাশরিফ 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ফারহান 5 যাবে দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। প্রথম ট্রিপ রাত 8টায়, দ্বিতীয় ট্রিপের টিপুতে আরও রয়েছে। তো এই দুটি নৌযান অবশ্য রাত 8টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। বরগুনার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। গতকালকে অবশ্য পূবালী 1 ছেড়ে গিয়েছে। আজকে যে নৌযানটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি। যদি যায় তাহলে সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আমতলী রুট আবারও ঈদের সময় চালু হবে কোরবানি ঈদে। শৌলা থানাঘাট হিজলা প্যাসেঞ্জারের উদ্দেশ্যে এমভি সম্রাট 2 সন্ধ্যা রাত 9টা 45। শৌলামলিদের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে এমভি মানিক 5।
আমি অবশ্য এই কদিন আসতে পারিনি, তো এই কদিন না আসার ফাঁকেই অবশ্য ভান্ডারিয়া রুটটা আবারও বন্ধ হয়ে গিয়েছে। আমি গত শুক্রবারে দেখেছিলাম যে রাজদূত প্রাইমের ব্যানারে অভিযান 3 প্লেসে ছিল, কিন্তু সেটিও অবশ্য বন্ধ হয়ে গেছে। তবে আপাতত যেহেতু প্রচুর ঈদ ভাঙা বাজার যাত্রী সংকটটা রয়েছে, তো সেই ক্ষেত্রে এই অবস্থাতে অবশ্য মালিকপক্ষ চালাতে চাচ্ছে না ভান্ডারিয়া রুটটা, যেহেতু বন্ধ একটা রুট। খুব সম্ভবত কোরবানিদের আগে আবারও চালু হবে। কোরবানিতে তো চলবেই, কোরবানি ঈদের 10-15 দিন আগে চালু হতে পারে পুনরায় ঢাকা ভান্ডারিয়া রুট। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দবদবিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান 7 সন্ধ্যা রাত 8টা 30 মিনিট নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চাঁদপুর বরিশাল রুটের একমাত্র রুট ঝালকাঠি রুট ব্যবহার করতে হবে আপনাকে। এবং এই চাঁদপুর রুটের মাধ্যমেই কিন্তু, চাঁদপুর বরিশাল রুটের কারণেই কিন্তু এখনও ঝালকাঠি রুট টিকে রয়েছে, না হলে টিকিয়ে রাখাটা অনেকটা অসম্ভব হয়ে যেত। চাঁদপুর অবশ্য নৌযানটি রাত 12:30টায় ঘাট দিবে। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা ফারহান 7 নৌযানটি আজকে পেয়ে যাবেন। বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সুরভি 7 এবং এমভি শুভরাজ 9। আগামীকাল যারা বরিশাল যাবেন তারা ঢাকা থেকে এই নৌযানটি পাবেন, এই দুটি নৌযান পাবেন। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 12 আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। বরিশাল নদীবন্দরের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে পনেরো নম্বর 9 থেকে ছেড়ে যাবে একটি নৌযান। পাশাপাশি আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান পন্টুন নম্বর 13 থেকে, এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 10 থেকে রাত 10:30টায় ছেড়ে যাবে। পাশাপাশি সুরেশ্বর মনসুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা এমভি মানিক 4 এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স আওলাদ একের ব্যানার, প্রিন্স কামাল একের ব্যানারে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি পারাবত 10 সন্ধ্যা 7টায়। বর্তমানে অবশ্য পারাবত 10 এবং পারাবত 8 এই দুটি নৌযান অবশ্য মেলকার সিরিজের ভাড়ায় চলাচল করছে। তো সেই ক্ষেত্রে প্রিন্স কামাল একের ব্যানারে আজকে পারাবত 10 যাবে সন্ধ্যা 7টায় বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।